বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে রাসেল ভাই আপনাদের সামনে বরাবর ন্যায় আবারও চলে আসছি নতুন একটি আকর্ষণ নিয়ে। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেবিয়াত। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে বন্ধুরা, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম এক্স নোয়া, এটা মডেল 2003, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লাইট কিন্তু একবার অরিজিনাল কন্ডিশন আছে, গ্রিল সিলেকশনের হেডলাইট, সামনে পিছনের গ্লাস, আপনার হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। আর নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। বন্ধুরা, এই গাড়িটির যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। বোনাটের ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এই গাড়ির রাইট সাইডটা দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, কালারটা কতটা সুন্দর, এটা আসলে রোদের উপর গেলে আপনি এটা বুঝতে পারবেন, অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। পেয়ে যাচ্ছেন নিকেল হ্যান্ডেল। দেখেন ভিতরটা, প্রত্যেকটা রেইন সেট কিন্তু মাশাআল্লাহ একবারে অরিজিনাল কন্ডিশনে আছে এখনো। ভিতরটা দেখেন কতটা সুন্দর আছে। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার, আপনি পেয়ে যাচ্ছেন central AC, seat cover, floor mat, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে আলহামদুলিল্লাহ ইনস্টল করা আছে। আপনি নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। তারপরেও আপনারা আসবেন, এসে গাড়ি দেখার পরে আপনি কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে, ডেলিভারির আগে সব কাজ করে আপনাকে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন পিছনের শোটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। আপনার অরিজিনাল স্পয়লারটাও গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়ির ব্যাকগ্লার ভিতরটা আপনার 100 লিটার কিন্তু সিএনজি করা আছে। আপনি চাইলে এখানে আমরা একটা বক্স বানাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখেন সিলিংগুলো কতটা পরিষ্কার, একবারে ফ্রেশ কন্ডিশনের এক্স তো আপনাদের দেখাইতেছি। বন্ধুরা, আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম মিলাই কিন্তু আমাদের কাছে প্রায় 40 থেকে 50টার মতো গাড়ি সবসময় থাকে ইনশাল্লাহ। আপনারা আসলে এই গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এই গাড়িটির লেফট সাইডটা যদি দেখাই দিই, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন অরিজিনাল জাপানের যে স্টিকারগুলো সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। এখানে ব্যাকডালার স্টিকারটাও রয়ে গেছে, দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন অরিজিনাল যে রেনসেট, প্রত্যেকটা রেনসেট কিন্তু অরিজিনাল গাড়ির সাথে এগুলো রয়ে গেছে।
একবারে ফ্রেশ আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন গাড়িটি বন্ধুরা। এছাড়া কিন্তু আমাদের কাছে এক্স নোয়া আছে 2004-এর, আপনার সাদা কালার, ভিতরে বিস্কিট কালারের, এলপিজি করা। এছাড়া পাবেন KR 42 নোয়া, আমাদের কাছে পাবেন বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, তারপরে পাবেন আপনার SR 40, তারপরে অ্যাভেঞ্জার পাবেন দুইটা 1500 সিসির ব্ল্যাক গ্রে, তারপরে পাবেন রাশ, আপনার আছে ভিটস, পাসও পাবেন, আপনি টয়োটা ইকো প্লাস পাবেন, ফান কার্গো পাবেন, নিশান ব্লুবার্ড পাবেন, সুজুকি সুইফট ডিজায়ার পাবেন অটো গিয়ার 13 মডেলের, সুজুকি সুইফট VX পাবেন 15 মডেল, 13 মডেল, সুজুকি সুইফট ডিজায়ার আছে আপনার 11 মডেলের, সুজুকি জেন স্টিলও আছে, সুজুকি Alto K10 আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন, 100 পেন পাবেন প্রায় আমাদের কাছে 5 থেকে 6টার মতো। আর অনেক গাড়ি আছে যে গাড়িগুলোকে নাম আসলে খেয়াল রাখা সম্ভব না, আপনারা আসবেন, টয়োটা আকুয়া আছে, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে দেখে নিতে পারবেন বন্ধুরা। একটা কথা সবসময় বলবো, কোনো ভাই মেহেরবানি করে আপনার কাজের দোহাই দিয়ে নামাজ ত্যাগ করবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আগে নামাজ পড়বো, তারপরে কাজ করবো ইনশাল্লাহ। আর এই গাড়ির মধ্যে আস্কিং প্রাইস মাত্র আপনার 12,85,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে অবশ্যই আসতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা কোনো গাড়ি মালিকানা ছাড়া বিক্রি করি না, কোনো কাগজ ফেল অবস্থায় আমরা কিন্তু গাড়ি ডেলিভারি দিই না। আপনাকে এসে গাড়ির কোনো কাজ থাকলে আমাকে লিস্ট দিবেন, সেটা করে আপনাকে ডেলিভারি দেবে, পরে কোনো অজুহাত চলবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আর দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকাত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।